কলকাতার একটা সুন্দর একটা জায়গা, একটা রেস্টুরেন্ট, রুফটপ রেস্টুরেন্ট, যেখান থেকে কিনা এখানে ফর্টি টু দেখা যাচ্ছে খুব সুন্দরভাবে, দেখতে পাচ্ছ। এখান থেকে ময়দান দেখা যাচ্ছে। ওয়েদারটাও খুব সুন্দর আজকে, অনেকদিন পরে ভালো ওয়েদার এসছে। এই যে বিড়লা তারামণ্ডলটা দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা। এই যে ভিক্টোরিয়া মেমোরিয়াল আর এই যে সেন্ট পল ক্যাথেড্রাল চার্চ, কি সুন্দর দেখো রাধাচূড়া গাছগুলো। ও মেঘলা ওয়েদার, হেবি সুন্দর লাগছে। আর ওই যে দূরে দেখা যাচ্ছে ইডেন গার্ডেন, তার পিছনে হাওড়া ব্রিজ, এই পাশটা দিয়ে দেখা যাচ্ছে Howrah bridge. Forty two building. জায়গাটার নাম জানতে তোমরা কমেন্ট করে জানতে পারো কি জায়গাটার নাম, বা কেউ বলতেও পারে কারোর যদি জানা থাকে। মেঘের কোলে রোদ উঠেছে, কি সব বকছি আমি। এখান থেকে খুব সুন্দর লাগছে ভিক্টোরিয়াটা, মানে ভিউটা অসাধারণ ভিউ, অসাধারণ। আর আউটলেটটাও খুব সুন্দর, রেস্টুরেন্টটা খুবই সুন্দর জায়গা, দেখতে পাচ্ছ। ঠিক তারামণ্ডলের অপোজিটেই বিড়লা তারামণ্ডল, এই যে বিড়লা তারামণ্ডল আর ময়দান মেট্রো। আজকে অনেকদিন পর একটা সুন্দর ওয়েদার, সুন্দর ওয়েদার। ওই যে দূরে সেকেন্ড ব্রিজ দেখা যাচ্ছে। আর এই যে ফর্টি টু বিল্ডিং, এই ফর্টি টু বিল্ডিং দেখতে গিয়ে একবার আমার অ্যাক্সিডেন্ট হয়েছিল। কোকিল ডাকছে। আর ওয়েদারটা খুবই সুন্দর, একটু পরে ঝড় উঠবে, মানে মারাত্মক ঝড় উঠবে, ওয়ার্নিং দিয়ে দিয়েছে, ওয়ার্নিং অ্যালার্ট ফোনে চলে এসছে। আবার ভালো লাগলো, কেমন লাগছে জায়গাটা, ভিডিওটা জানাও। আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও তাড়াতাড়ি, আরও সুন্দর সুন্দর অনেক ভিডিও নিয়ে চলে আসবে। হাওয়া দিচ্ছে এখন, খুব হাওয়া দিচ্ছে, বিশাল হাওয়া দিচ্ছে, সব উড়িয়ে নিয়ে চলে যাবে। এখানে টেবিলগুলোও দেখো কি সুন্দর, দোলনা টেবিল দুলছে, দেখো কি সুন্দর। ও যা সুন্দর হাওয়া দিচ্ছে, আর হেভি লাগছে, দারুণ লাগছে। অনেকদিন পরে একটা সুন্দর এরকম ওয়েদার। ও মাই গড। আর এখানে রাধাচূড়া ফুটে রয়েছে নিচে, বহু দেখতে পাচ্ছ। বাপরে বাপ, এত হাওয়া দিচ্ছে, মানে ফোনটাই হয়তো পড়ে যাবে নিচ থেকে। এটা মোটামুটি আটতলা বিল্ডিং এর উপরে। এখান থেকে ভিক্টোরিয়ার ভিউটা তো দারুণ। আর এই যে ময়দান, পরের মাঠ।